আমরা বন্ধুরা এসএসসি দুই হাজার তিন ব্যাচের সবাই মিলে বিরিশিরি যাচ্ছি নেত্রকোনাতে। বাসের মধ্যে আমরা সবাই মিলে খুব আনন্দ করছি। আমাদের আনন্দ মনে করিয়ে দিচ্ছে আমরা আবার সেই দুই হাজার তিন সালে ফিরে গিয়েছি। বন্ধুরা সবাই মিলে হই হুল্লোড়। আমরা সাথে করে আমাদের সকালের খাবারটা তুলে নিয়েছি। আমরা রাস্তায় কোথাও ব্রেক দিয়ে সকালের নাস্তাটা সেরে নেব। আমাদের যাত্রার প্রায় পুরোটাই বৃষ্টিতে ভেজা, ঝুম বৃষ্টি। আমরা একই সাথে ভ্রমণের আনন্দ নিচ্ছিলাম এবং বৃষ্টিরও আনন্দ নিচ্ছিলাম। আমাদের বাংলাদেশটা সত্যি অনেক সুন্দর। বাইরের প্রাকৃতিক সৌন্দর্য আমাদের মুগ্ধ করে। মেঘাচ্ছন্ন আকাশ, শান্ত পরিবেশ, ভ্রমণটা আমাদের সকলকে আনন্দ দিয়েছে। অনেকদিন পর সকল বন্ধুরা আমরা একত্রিত হয়েছি। আমরা সারাক্ষণই আনন্দে মেতেছিলাম। যাত্রাপথে অল্প বিরতিতে আমাদের বন্ধুরা এলাকার লোকেদের সাথে মাছ ধরার চেষ্টা করছিল। বিষয়টা সবাই উপভোগ করেছে। আসলে সত্যি বন্ধুরা যখন একত্রিত হই তখন যেন আমরা শিশুতে পরিণত হই। আমরা প্রায় আমাদের গন্তব্যের খুব কাছেই চলে এসেছি। আমরা আমাদের গন্তব্যে পৌঁছে দুপুরের খাবার শেষ করে সবাই যার যার মতন ঘুরতে বের হব। আমরা আমাদের দুপুরের খাবার শেষে চলে এসেছি নদীর কাছে। নদীর নাম সোমেশ্বরী। ভরা বর্ষায় আর বৃষ্টিতে নদীকে যেন আরও সৌন্দর্যমণ্ডিত করেছে। আমরা নদী পার হয়ে ওপারে যাব। সবাই আস্তে আস্তে আমরা নদীর কাছে এসে জড়ো হচ্ছি। এখান থেকে নৌকা নিয়ে আমরা নদী পার হব এবং সেখান থেকে আমরা একটা অটো নিয়ে আমরা আমাদের গন্তব্যে পৌঁছব।
আমরা বন্ধুরা সবাই একটা বোটে চড়ে বসলাম এবং আমরা এই সোমেশ্বরী নদী পার হচ্ছি। বৃষ্টি পড়ছে এখনো, কেউ কেউ ভিজেও যাচ্ছে। নদীটা অনেক সুন্দর, আমি আগেই বলেছি, ভরা বর্ষা সাথে বৃষ্টি নদীর সৌন্দর্য যেন আরো বহুগুণ বাড়িয়ে দিয়েছে। আমরা আমাদের গন্তব্যে চলে এসেছি, বিরিশিরি চীনামাটির পাহাড়। আসলে পাহাড়টা অনেক বেশি বড় নয়, চারপাশে অনেক শান্ত, অনেক নিরিবিলি, প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। বিষয়টা উপভোগ করার মতন। সুন্দর একটি বৃক্ষ অনেক বছর ধরে দাঁড়িয়ে আছে। আশপাশের পরিবেশটা সবুজে ঘেরা, দেখলেই প্রাণটা ভরে যায়। বন্ধুরা সবাই যার যার মতন আনন্দ করছে, ছবি তুলছে, বিষয়টা সবাই উপভোগ করছেন। এখানে ঘোরাঘুরি শেষ করে আমরা চলে যাব বিডিআর ক্যাম্পের কাছে। সেখানে গিয়ে আমরা মেঘালয়ের সৌন্দর্য দেখব। সোমেশ্বরী নদীর এপার থেকে আমরা ওপারের মেঘালয়ের সৌন্দর্য দেখব। আমরা চলে এসেছি বিডিআর ক্যাম্পের কাছে। ওই দূরে ইন্ডিয়ার মেঘালয় রাজ্য দেখা যায়। নদীর ওই পারটা আমাদের বাংলাদেশের সীমানা।
এখন আমরা চলে এসেছি কমলা পাহাড়ে। পাহাড়টির পরিদর্শন শেষে আমরা আস্তে আস্তে আমাদের বাসের কাছে চলে যাব। ফেরার পালা হয়ে গিয়েছে।